আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি এই যে ক্রিসপি কর্ন করব আজকে, সেই জন্য কর্ন নিয়েছি। কর্ন একটুখানি ভাপিয়ে আমি জল ঝরিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি তার মধ্যে। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর একটু দিয়েছিলাম। এইটা আমি ভালো করে মিশিয়ে দিই। আমি ভাপানোটা আর দেখালাম না, একটুখানি এই 5 মিনিট গরম জলে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই কর্নফ্লাওয়ারটা মাখিয়ে আমি 5 মিনিট রেখে দেব, তারপরে আমি ভাজবো। এইটা যেরকম আমরা রেস্টুরেন্টে খাই সেই রকমই করব। তারপরে আমি এর মধ্যে মশলা দেওয়ার ব্যবস্থা করব। এটা থাকবে এখন, তারপর ভাজছি। বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এইখানে তো কর্নগুলো আছে, এইটা আমি একটু করে দিয়ে দিলাম। আর এইটা এই ফাটতে থাকবে, এটা ফাটতে থাকবে। আপনাদের একটু এইটা দিয়ে একটু ঢাকা টাকা দিয়ে একটু থাকতে হবে, বেশ ফাটে এটা। এটা ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আমি এক হাতে ধরে আছি, সেই জন্য আমি ওই ঢালটা ধরতে পারছি না। আপনার একটা ঢালটা সামনে ধরে রাখবেন, ঢাকনাটা, তাহলে ওইটা ঢালের কাজ করবে। এটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। ভাজতে বেশিক্ষণ লাগে না, প্রথমটাই খুব ফাটতে থাকে, তারপর আর অতটা হয় না। এটা হয়ে গেছে। এবার আঁচটা আমি কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এটা আমি তুলে নিচ্ছি। এইদিকে থালাটা রেখেছি, এক হাতে করা তো একটু অসুবিধে হয়ে যায়, আপনারা একটু মানিয়ে নেবেন। রেস্টুরেন্টে যেরকম আমরা খাই খুবই ভালো লাগে, এটাও তো সবারই মনে হয় ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে।
এটা আবার দিয়ে দেব। আবার দিয়ে ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। এরকম ফাটবে, প্রথমটা ফাটবে। আমি অল্প অল্প করে দিচ্ছি, খুব একটা বেশি দিচ্ছি না, যাতে ভালো করে ভাজা হয় সেই জন্য। একটু এরকম করে ধরে রাখবেন, তাহলে নিজের গায়ের তেলের ছিটাটা আসবে। আমরা তো মাছ ভাজার সময়ও এরকম করে করি। এইভাবে ভেজে আমি সবটা ভেজে নিয়ে আসছি, তারপরে মশলাগুলো দেবো। এরকম করে ভেজে আমরা রেস্টুরেন্টের থেকে বাড়িতে আমরা তাড়াতাড়ি করে করে খেতে পারবো। সবাই বন্ধু টন্ধুরা এলে সবাইকে আমরা চায়ের সাথে আমরা সার্ভ করতে পারবো। বাচ্চাদেরও খুব ভালো লাগে এটা, সবারই খুব প্রিয়। এইভাবে আমি সবগুলো ভেজে ফিরে আসছি। আমার এইটা ভাজা ক্রিসপি করে ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি এই যে বিট নুন দিয়ে দিচ্ছি, বিট নুন। আর এখানে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, চাট মশলা। আর এইখানে যে গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, ক্রাশ করে এটার মধ্যে রেখেছি, এক হাত তো দেখাতে পারছি না, ওই জন্য আমি প্লেটে করে নিয়ে নিয়েছি এইটা। তারপরে একটু নুন দিয়ে এগুলো আমি মিশিয়ে দেব। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এই ক্যাপসিকাম খুব কুচি কুচি করে এগুলো দিয়ে আপনারা খেতে পারেন, যার যেরকম ইচ্ছে সেরকম খেতে পারেন। কিন্তু ওটা দিয়ে মিশিয়ে রেখে দিলে মিইয়ে যাবে, সেই জন্য খাওয়ার আগে আগে ওটা মিশিয়ে নিতে হবে।
এমনি এটা খুব মুখরোচক, সামনে থাকলে বেশিক্ষণ লাগবে না শেষ হতে, খুব ভালো লাগে খেতে। এটা আমি এই দিলাম, এটার মধ্যেই রেখে দিলাম, আলাদা করে আর ইয়ে করলাম না। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা তো করেন, আমি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে এটা কিন্তু খুব ভাজার সময় খুব সাবধানতা, আমার হাতে ছিটে এসে একটু পুড়ে গেছে, সেই জন্য একটু অসুবিধে হচ্ছে, এই যে এখানটায় পুড়ে গেছে। আপনারা খুব সাবধানে ওই ঢাকনাটা সামনে ধরে রেখে দেবেন, তারপরে সাইড দিয়ে দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করবেন। একটু পরে আর অতটা ফোটে না, প্রথম দিকে ফুটতে থাকে বেশি। এটা করে বাচ্চাদের, আপনাদের বন্ধুদের চায়ের সাথে খুব ভালো জমে যাবে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন সবাই, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।